বাংলাদেশ মার্শাল আর্ট শিক্ষক পরিষদ চট্টগ্রাম বিভাগের ২ দিনের প্রশিক্ষণ সেমিনার ও ক্যাম্পিং অনুষ্ঠিত হয়েছে। শতাধিক শিক্ষক শিক্ষার্থী নিয়ে কক্সবাজারে অনুষ্ঠিত এ প্রশিক্ষণের উদ্বোধন করেন বাংলাদেশ মার্শাল আর্টের জাতীয় প্রশিক্ষক, ফাইটার কারাতে অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি চিত্রনায়ক ওস্তাদ জাহাঙ্গীর আলম। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ মার্শাল আর্ট শিক্ষক পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি ও ফাইটার কারাতে অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল। সেমিনারে বক্তারা বলেন, মার্শাল আর্ট একটি গুরুমুখী বিদ্যা। এ বিদ্যার সাধনা ছাড়া কোনো বিকল্প নেই। এক্ষেত্রে আমাদের দেশও পিছিয়ে নেই। প্রশিক্ষণ ও আলোচনা শেষে ক্যাম্পিংয়ে অংশগ্রহণকারীদের বিভিন্ন ক্যাটাগরিতে মেডেল, ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়।